আবার শুরু হয়ে গেছে বাংলাদেশে, আবার মূর্তি ভাঙা শুরু হয়ে গেছে। সামনে দুর্গাপুজো, আর এক সপ্তাহ বাকি। আজ মহালয়া, মহালয়ার আগে থেকেই চালু হয়ে গেছে। এবার কোথায়? ঢাকা লাগোয়া গাজীপুরে এবং কুষ্টিয়ায় দুটো জায়গায় দুর্গা মূর্তি ভেঙে ফেলল এই মৌলবাদী বাহিনী। পুরো বিষয়টা নিয়ে আসছি আমি অনুপ, সোজা কথায় আপনাদেরকে আরও একবার স্বাগত। গতকাল ঢাকা লাগোয়া গাজীপুরে এবং কুষ্টিয়ায় দুর্গা প্রতিমা ভাঙচুর করেছে। আচ্ছা, একটা কথা বলুন তো, এই বাংলাদেশের মানুষগুলো, সরি ভুল হয়েছে আমার, বাংলাদেশের অমানুষগুলো মানুষ হবে কবে? এদের লজ্জা, শরম, বোধ, বুদ্ধি, ঘৃণা কিচ্ছু নেই। গতবারের মতো এবারও মানে দুর্গা মূর্তি ভাঙা শুরু করে দিয়েছে। এরপরে মন্দির ভাঙবে, প্যান্ডেল ভাঙবে, যেভাবে করে এসছে স্বাধীনতার পর থেকে আজ অবধি প্রত্যেক বছর দুর্গাপূজায় এই একই অশান্তি। আর আপনারা মুসলিম হয়ে হিন্দুদের দুর্গা মূর্তি ভাঙতে হবে, ভাঙলে আপনারা কি পূর্ণতা পান? একবার বলুন তো, একবার মন থেকে ভাবুন তো। প্রত্যেক বছর এই একই ঘটনা। এবছর হিন্দু সম্প্রদায়ের সঙ্গে ইউনূস সরকারের বৈঠক হয় এবং মোহাম্মদ ইউনূস তাদেরকে আশ্বাস দেন যে যথেষ্ট নিরাপত্তার মধ্যে দিয়ে এবছর হিন্দুদের দুর্গাপূজা হবে, কোনো অসুবিধে হবে না। ইউনূসের সঙ্গে হিন্দু সম্প্রদায়ের বৈঠকে ইউনূস এই কথা দেন, কিন্তু তার ফল কি হলো? আদৌ নিরাপত্তা কোথায়? নাকি মুখে বলেই সার?
মানে এদের লজ্জা কবে হবে আমার আইডিয়া নেই। এর আগে আমেরিকা, ব্রিটেন এবং ভারত সতর্কবার্তা দিয়েছিলেন বাংলাদেশকে। বাংলাদেশে যেভাবে কয়েক বছর ধরে হিন্দুদের উপর অত্যাচার এবং হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর, তার প্রতিবাদে এই আমেরিকা, ব্রিটেন এবং ভারত বাংলাদেশকে বার্তা দেন এবং মোহাম্মদ ইউনূস তাদেরকে আশ্বাস দেন। কিন্তু সেসব আশ্বাস কোথায় গেল? আবার শুরু হয়ে গেছে। এদের একটাই কাজ, কখন পুজো আসবে, পুজোর সময় দুর্গা মূর্তি ভাঙো। ভেঙে কি লাভটা হয়? এমনিতেই তো হিন্দুদের শেষ করে ফেলছেন বাংলাদেশে আস্তে আস্তে। 30% থেকে এখন নেমে 6%-এ এসছে, এরপরে বিলুপ্ত হয়ে যাবে। আর হিন্দুরা চুপচাপ দেখবে, আর আমরাও ভারতে থেকে চুপচাপ দেখব। যেটা বলা হচ্ছে, রাতের অন্ধকারে সিসিটিভি ভেঙে তারা এই দুর্গা প্রতিমাগুলো ভাঙচুর করে এবং তার আগে সেই পূজা কমিটির লোকগুলো জেলা শাসককে চিঠি দেন নিরাপত্তার জন্য। জেলা শাসক আশ্বাস দিয়েছেন, কিন্তু তার ফল কিছুই হয়নি, আর মনে হয় না কোনোদিনও হবে। এই পূজা কমিটির এক প্রতিনিধি কি বলছে শুনুন।
এটা তো প্রতিমা ভেঙে দিয়েছে, এটা তো আমরা তো মেরামত করে নিতে পারি, কিন্তু এই যে আমাদের মনে যে একটা আঘাত, আমরা যে মানসিকভাবে ভেঙে পড়েছি, এটা তো আর ফেরত পাওয়ার যাবে না। আমরা তো সব ভীত সম্ব্রত হয়ে আছি। এর থেকে বড় ঘটনা কি ঘটে কি ঘটে না, এটা তো আমরা খুব চিন্তিত আছি। যদিও প্রশাসনিক লোকজন আসছে, দেখছে, তারা হয়তো চলে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে এর থেকে বড় কিছু হয়ে যাবে এটা তো আমরা তো নিশ্চয়তা পাচ্ছি না।
শুনলেন তো? এবার বলি, এই ঘটনার পর মুসলিম সংগঠনের কিছু নেতা ওখানে গিয়ে পৌঁছান। পৌঁছানোর পরে গিয়ে বলেন, ইসলাম কখনো এই ধরনের ঘটনাকে সমর্থন করে না। এই একই কথা আর কতবার শুনবো বলুন তো? এই একই কথা কতবার শুনবো? ইসলাম কোনো এইসবকে, কোনো দাঙ্গা, কোনো কারোর বাড়িঘর জ্বালানো, কোনো প্রতিমা ভাঙা, হিন্দুদের উপর অত্যাচার, ইসলাম এগুলো সমর্থন করে না। এই একই কথা আর একইভাবেই সেই একই জিনিস হয়ে যাচ্ছে।
সেই নেতা কি বলছে শুনুন।
ন্যাক্কারজনক, ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না। তাদের ধর্মীয় অনুষ্ঠান আমাদের দেশে সুন্দরভাবে করবে, শান্তিপূর্ণভাবে করবে, নির্ভয়ে করবে, একেবারে দ্বিধাহীনভাবে করবে, আনন্দ উৎসব মুখর সেই অবস্থায় ওনারা পালন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা যারা এই কাজটা করেছে, আমি ব্যক্তিগতভাবে এবং আমার সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দাবি জানাচ্ছি আমরা।
বলছে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে অবশ্যই শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা কচু করবেন, আপনারা কতটা শাস্তির ব্যবস্থা করবেন সেটা আমাদের ভালোভাবেই জানা আছে, ঠিক আছে? আপনারা কতটুকু কি করতে পারেন ভালো করেই জানা আছে আমাদের। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, বাংলাদেশের ক্ষমতা কিন্তু মৌলবাদীদের হাতে চলে যাচ্ছে। সামনে পরিস্থিতি কিন্তু আরও খারাপের দিকে। এই মৌলবাদীদের হাতে কিন্তু বাংলাদেশের ক্ষমতা চলে যাচ্ছে, মিলিয়ে নেবেন। এবং এতে মদত দিচ্ছে কে জানেন? এই মোহাম্মদ ইউনূস নিজে এসবে মদত দিচ্ছে। পরিস্থিতি বাংলাদেশের আরও ভয়াবহ হবে। হিন্দুরা এরপরে বাংলাদেশে 0% হবে। একটা জিনিস বলে দিলাম, অবশ্যই মিলিয়ে নেবেন। আমার পাশের দেশের প্রতিবেশী দেশ বাংলাদেশে আমার সম্প্রদায়ের মানুষরা মার খাবে, বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেবে, আর আমরা এদেশে বসে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এই গান করব, এই নীতি নিয়ে চলবো। এই বাংলাদেশের সব মুসলিম কিন্তু একই রকম না। এই যারা পাকিস্তানের বীজ, রাজাকান্না কি বলে না তাদের, তারাই এসব কাজ করে, যাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান, ধর্ম জ্ঞান, কোনো জ্ঞান আছে বলে আমাদের মনে হয় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আজকের মতো এখানে শেষ করছি। সঙ্গে থাকবেন সোজা কথা অনুপের সাথে। পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত থাকব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।